ঘূর্ণিঝড় রেমাল, রাত থেকে পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা, আসছে মহাবিপদ সংকেত। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি আজ শনিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড়ে রূপ নেবে। সারা রাত শক্তি সঞ্চার করে কাল রোববার ছাব্বিশ মে সকালে এটি প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নেবে। এরপর এদিন রাতে বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যবর্তী অঞ্চলটি ঘূর্ণিঝড় অতিক্রম করবে। আজ শনিবার সর্বশেষ আপডেটে এই তথ্য জানিয়েছে ভারতের আবহাওয়া বিভাগ। রোববার মধ্যরাতে যখন ঘূর্ণিঝড়টি আঘাত হানবে তখন এটির বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার, আর ঝড়ো হাওয়ার গতিবেগ থাকবে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। এদিকে বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সম্ভাব্য ঘূর্ণিঝড় পরিস্থিতিতে আজ শনিবার রাত থেকে মহা বিপদ সংকেত দেখানো হতে পারে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। মহিবুর রহমান বলেন, এখন এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত রয়েছে। আগামী এক থেকে দু ঘন্টার মধ্যে সংকেত তিনে চলে যাবে। সন্ধ্যা নাগাদ এটি চারের উপরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কয়টি এলাকা আক্রান্ত হতে পারে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী বলেন, এখানে সাতক্ষীরা থেকে কক্সবাজার পর্যন্ত পুরো এলাকাটি এফেক্টেড হওয়ার ঝুঁকি রয়েছে। এখন পাঁচশো থেকে ছয়শো কিলোমিটার দূরে এটি অবস্থান করছে, বিশেষ করে পায়রা ও মংলা পোর্টের সরাসরি দক্ষিণে। এটি কি সিডরের মতো ভয়াবহ রূপ নিতে পারে জানতে চাইলে দুর্যোগ প্রতিমন্ত্রী বলেন, এটা বিপজ্জনক হতে পারে রাত বারোটা থেকে একটা নাগাদ। এটা দশ নম্বর মহা বিপদ সংকেতেও চলে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, উপকূলীয় জেলায় আমাদের প্রায় চার হাজার আশ্রয়কেন্দ্র আছে, এগুলো আমরা প্রস্তুত করে রেখেছি। খাদ্যের জন্য আমাদের প্রত্যেকটি জেলায় গুদামে পর্যাপ্ত শুকনো খাবার সহ যেসব জিনিস রাখা দরকার সেগুলো মজুত করে রেখেছি। প্রতিমন্ত্রী আরও বলেন, আমাদের আশি হাজার স্বেচ্ছাসেবক প্রস্তুত রেখেছি। সার্বিক প্রস্তুতি নিয়ে সেই অনুযায়ী কাজ শুরু করে দিয়েছি। এদিকে উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থান করা মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সাথে তাদের গভীর সাগরে বিচরণ না করতেও বলা হয়েছে।